আপনি যদি ভাবেন পটল দিয়ে ভালো তরকারি হয় না, তাহলে এই ভিডিওটা শেষ না দেখে যাবেন না। আজ বানাবো এমন পটল মশলা কারি যার স্বাদে সবাই চমকে যাবে। নমস্কার, জগৎবন্ধু কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো পটল মশলা। ভিডিওটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। চলুন তাহলে আমি পটলগুলোকে প্রথমে ছাড়িয়ে
ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নিয়ে পটলের সামনে এবং পিছনটা কেটে নিয়েছি অল্প অল্প করে, দিয়ে মাঝখান দিয়ে একটু চিরিয়ে নিয়েছি কিছুটা আধা অবস্থায় দু সাইড দিয়ে, দিয়ে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট মতন মাখিয়ে দিয়ে তারপরে এবার কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসতে দিয়ে দিলাম পটলগুলি। পটলগুলিকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে আমি ভাজতে থাকবো পটলগুলিকে। আর আপনারা জানেন পটলকে ভালোভাবে তেলে না ভাজলে পটলের স্বাদ হয় না,
তাই পটলগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন পটলগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এবার পটলগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। দেখুন পটলগুলো সব পটলগুলোকে এইভাবে ছেঁকে নিচ্ছি। দিয়ে আবারও যে কটা পটল আছে সেগুলো ভেজে ফেলবো এইভাবে। এভাবে পটলগুলো নাড়াচাড়া করে দেখুন পটল হয়ে ভাজা হয়ে গেছে। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ একটু ভিডিওটা টেনে দিয়েছি। দেখুন এই পটল ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। সর্ষে তেল প্রায় পঁচিশ গ্রাম মতন দিয়েছি, আর কালো জিরা হাফ চামচ মতন দিয়েছি। দিয়ে এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। আমি পেঁয়াজগুলোকে এখানে স্লাইস করে একদম পাতলা স্লাইস স্লাইস কেটেছি, দিয়ে পেঁয়াজগুলিকে এবার দিয়ে দিলাম। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। আপনার পরিমাণ মতন আপনি পেঁয়াজ ব্যবহার করবেন। দিয়ে এবার নাড়াচাড়া করে আমি ভেজে নেব ব্রাউন কালার মতন। দেখুন এবার ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করেছি দু চামচ। তো দু চামচ আদা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে কষতে থাকবো। আদা রসুন বাটাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাকচুয়ালি রঙের জন্য আমি দেবো। এই কাশ্মীরি লঙ্কার কোনো ঝাল নেই, তাই আমি পরে লঙ্কা গুঁড়ো ব্যবহার করব। একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করছি এক চামচ মতন, আর লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতন ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালোভাবে কষতে থাকবো। ওভেনের আঁচটা একটু কমিয়ে দেবেন, আর কমিয়ে না দিলে গ্রেভিটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আঁচ কমিয়ে গ্রেভিটা ভালোভাবে কষতে হবে। আর যতক্ষণ না গ্রেভি থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি গ্রেভিটা ভালোভাবে কষতে থাকবো।
বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে আমি কষবো। দেখুন তেল ছাড়ছে ধীরে ধীরে। হ্যাঁ, এবার দেখুন অনেকটা তেল ছেড়ে দিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। জল অল্প একটু জল দিয়ে আরও গ্রেভিটাকে ভালোভাবে কষতে থাকবো। তরকারির গ্রেভি যত ভালোভাবে কষবে তরকারির স্বাদ বা টেস্ট ভালো হবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি কষতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। আমি তিনটে এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে একটুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। দেখুন তেল ছেড়ে দিয়েছে গ্রেভি থেকে। আর এই সময় যদি আপনি পটল ভাজা পটলগুলি ছেড়ে দিতে পারেন তাহলে ওটা হয়ে যাবে তেল পটল হয়ে যাবে। আর এইভাবেও বানিয়ে নিতে পারেন। একটু জল আমি মিশিয়ে দিচ্ছি, জল মিশিয়ে দিয়ে ফুটিয়ে নেবো। আর আর আমি এখানে জল দিয়েছি পাঁচশো গ্রামের মতন গরম জল মিশিয়ে দিয়েছি। এবার দেখুন তরকারিটা ফুটে উঠে গেছে। ভেজে রাখা পটলগুলি আমি দিয়ে দেবো। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই পটল মশলা বানিয়ে খাবেন। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা হাফ চামচ আর ধনে পাতা। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।